আপনার যত্নে লালিত জিপিএফে কত টাকা জমা হয়েছে এবং কত টাকা আপনি প্রফিট পেয়েছেন। তো চলুন আমরা আজকে প্রফিট কত টাকা পেয়েছেন সেটি কিভাবে চেক করে বা দেখে সেটি আজকে আমরা জেনে নেব। চলুন স্ক্রিনে চলুন।
আপনি সিএএফও পিএফএম লিখে গুগল করেন, দেখবেন এরকম Office of the Chief Accounts Officer Pension and Fund Management, অথবা আপনি ডাইরেক্ট পেনশন অ্যান্ড ফান্ড ম্যানেজমেন্টও লিখতে পারেন। পেনশন অ্যান্ড ফান্ড ম্যানেজমেন্ট লিখলেও দেখবেন এই একই লিঙ্ক আসছে। তো আপনি লিঙ্কের প্রথমে যে লিঙ্কটি থাকবে সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসছে। একটু নিচের দিকে যাবেন, স্ক্রোল করে যাওয়ার পরে দেখুন জিপিএফ ইনফরমেশন। এই জিপিএফ ইনফরমেশনের ঠিক এই যে ক্লিক here, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে জাস্ট আপনার এনআইডি নম্বরটি লিখবেন এবং আপনার ফোন নম্বরটি লিখবেন। এই দুটি জিনিস লেখার পরে বা টাইপ করার পরে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনার মোবাইলে একটু ওটিপি আসছে। মোবাইলে ওটিপি আসতে অনেক সময় একটু দেরি হতে পারে, তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো মোবাইলে ওটিপি আসলে সেই ওটিপিটি আপনাকে মূলত লিখতে হবে। অর্থাৎ আপনার যে মোবাইলে মেসেজের চার সংখ্যার একটি কোড আসবে বা ছয় সংখ্যারও আসতে পারে, তো এই কোডটি মূলত আপনাকে লিখতে হবে। তো আপনি ওটিপি চলে এসছে ছয় সংখ্যার, তো আমরা কোডটি দেখে দেখে লিখব, মোবাইলের মেসেজ দেখে দেখে eight zero seven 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 seven. তো ছয় সংখ্যার এই কোডটি আমরা লিখলাম। লেখার পরে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করব। আপনি কিন্তু আপনার জিপিএফ অ্যাকাউন্টে ঢুকে পড়েছেন। এখন দেখুন অ্যাকাউন্ট স্লিপ, এখানে চব্বিশ পঁচিশ আসেনি, মানে এই বছরের অ্যাকাউন্ট স্লিপ এখনও অনুমোদন হয়নি। যখন অনুমোদন হবে এখানে চব্বিশ পঁচিশ চলে আসবে। আপনি আগের অর্থ বছরের জিপিএফ স্লিপগুলো এখান থেকে চাইলে বের করে নিতে পারেন। দেখুন এখানে আঠারো উনিশ থেকে শুরু করে বাকি সব বছরের যে অ্যাকাউন্ট স্লিপ অর্থাৎ হিসাব বিবরণী, সেটি কিন্তু যেটি সাধারণত অ্যাকাউন্টস অফিস থেকে বা এজি অফিস থেকে সংগ্রহ করতে হতো, এখন কিন্তু আপনি অনলাইনেই সংগ্রহ করতে পারেন। ঠিক একইভাবে জিপিএফ সাবসিডি লেজার, এই লেজারটাও আপনি বের করে ফেলতে পারেন। লেজার বলতে এই চলতি বছর আপনি কত জমা দিয়েছেন সেটি এখানে দেখাবে, অর্থাৎ কোন মাস পর্যন্ত কত করে জমা হচ্ছে। তার মানে অনেকে এরকম মনে করতে পারেন না যে আসলে কত টাকা কাটাচ্ছি, তো এখানে এসে কিন্তু আপনি এই লেজার থেকে দেখে নিতে পারেন কত টাকা করে কাটাচ্ছেন প্রতি মাসে এবং আপনার কত টাকা জমা হয়েছে এই বছর সেটিও দেখে নিতে পারেন। তো প্রথমে আমরা লেজার দেখি, তো চলুন জিপিএফ সাবসিডি লেজার গোতে ক্লিক করতে হবে। এখন দেখুন আমাকে লেজারটি দেখাচ্ছে। লেজারটির এখানে যে জিনিসগুলো দেখাচ্ছে সেটি হচ্ছে অ্যাকাউন্ট নম্বর থেকে শুরু করে বাকি সব তথ্য আছে এখানে, নাম ঠিকানা সবই আছে। এখন দেখুন জুলাই মাসে এটি হচ্ছে কম দেখাচ্ছে, কেন? এখানে জুন মাসে যে কর্তনের পরিমাণ সেটি পরবর্তী বছরে গিয়ে হিট করেছে। ঠিক একইভাবে দেখুন জুন, জুনটি জুন প্রি জুন দেখাচ্ছে, এটি ফাইনাল জুন না আর কি, অর্থাৎ আগামী মাসে গিয়ে এটি ফাইনাল হবে। এই বছর সাবস্ক্রিপশন জমা হয়েছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো সত্তর টাকা। তো আমরা প্রফিটটা এখানে এইভাবে দেখতে পারবো কখন, যখন বছর শেষ হবে, অর্থাৎ এই বছর জুন মাস শেষ হলেই তারপর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কত টাকা আছে। জুন তো মূলত না, এই মে মাস শেষ হলে আগামী মাসে দেখে ই করবে ওরা, হিসাব টিসাব টেনে সব ঠিকঠাক করে ফেলবে। তো আমরা ব্যাক করে গিয়ে আমরা চাইলে অ্যাকাউন্ট স্লিপটাও দেখতে পারি। জাস্ট গোতে ক্লিক করেন, দেখুন আপনার অ্যাকাউন্ট স্লিপ চলে এসেছে। এই যে আপনার অ্যাকাউন্ট স্লিপ, এখানে অ্যাকাউন্ট স্লিপে কিন্তু সব তথ্যই আসবে। আপনার ওপেনিং গত বছর কত জমা ছিল, এবছর কত জমা হয়েছে, আপনি যদি কোনো উত্তোলন করে থাকেন তাহলে রিফান্ডের এখানে থাকবে, টোটাল কত টাকা জমা হলো, রিফান্ড যদি থাকে রিফান্ড সহ, বা অগ্রিম নিয়ে থাকলে, আপনি লোন নিয়ে থাকলে লোনের কিস্তির টাকাটা এখানে দেখাবে। তো মোট প্রফিট আপনি বা গত বছর কত পেয়েছেন সেটি দেখাবে। তো এটি কিন্তু এই গত বছরের ক্লোজিং ব্যালেন্স, গত বছর পর্যন্ত কত জমা ছিল, এটি কিন্তু তারও আগের বছরের ক্লোজিং ব্যালেন্স। তো এটি আমরা চলতি বছরেরটা এখনও পাইনি, পাবো আমরা যখন এখানে চব্বিশ পঁচিশ চলে আসবে তখন আমরা চলতি বছরেরটা পাবো।
এভাবে আপনি যখন তখন চাইলেই আপনার জিপিএফ এর যে ব্যালেন্স আছে বা এবং জিপিএফ এ কত টাকা প্রফিট পেয়েছেন গত বছর এবং চলতি বছর শেষ হলেও কত টাকা পাবেন সেটি কিন্তু খুব সহজেই জেনে নিতে পারেন। ধন্যবাদ।